অষ্টম শ্রেণীর নতুন একটি অধ্যায় অঙ্ক নিয়ে আমি আসছি। 4.1-এর 2 নম্বরের খ, 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x in plus y whole square দিয়ে অঙ্কটি দেওয়া আছে। এখানে আমাদের অঙ্কটি একটু ভেঙে নিতে হবে, যেহেতু আমরা সূত্রে ফেলতে চাই। 8x plus y square minus 16x কে আমরা যদি একটু ভেঙে লিখি, বা বাইরে 2 বের করে 8x plus y 5x plus y 5x plus y কি ইন্টু থাকবে 5x plus y whole square দিয়ে করলে তারপরে আমরা এখানে একটা সূত্রে ফেলতে পারি যাতে কাজটা করা আমাদের সুবিধা হয়। 8x plus y p ধরে নিব, 5x plus y q ধরে নিব, ঠিক আছে। সেই ক্ষেত্রে কি হবে, p square minus 2pq plus q square, ঠিক আছে। তো তারপরে এই পাশে যদি নিয়ে আসি তাহলে p minus q whole square, p minus q whole square, আর এই পাশে 5x plus y এবং এটা হচ্ছে 8x plus y, 5x plus y এবং 8x plus y ছিল p আর 5x plus y ছিল q। তাহলে এটা এখানে গিয়ে মাইনাস হয়ে যাবে, যেহেতু 5x plus y ছিল সেটা এখানে 5x এর মাইনাস এবং y এর আগেও মাইনাস হবে, তাহলে কাটাকাটি হয়ে থাকবে 3x whole square, যেটা 9x square হবে। এই ছিল আজকের অঙ্কটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ফলো দিয়ে আমার পেজটা পাশেই থাকবে।